আজকে যেখানেই কবিগুরু রবীন্দ্রনাথের ঐতিহ্য আছে এবং প্রপার্টি আছে, সম্পত্তি আছে, আমরা সবাই রক্ষা করব। এবং এইটাই আমাদের কাছে খুবই নিন্দজনক ব্যাপার, যেখানে বাংলাদেশে ঘটনাটা ঘটেছে 8ই জুন, যেখানে আমাদের কাছারি বাড়িতে ওনার সম্পত্তিকে ভাঙচুর করা হয়েছে এবং সেটা আমাদের কাছে খুবই নিন্দনীয় ব্যাপার। এবং যেহেতু এটা আমাদের বিশ্বভারতী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা ওনারই প্রতিষ্ঠান এবং উনি প্রতিষ্ঠা করেছেন এবং আমরা সবাই ওনার সঙ্গে জড়িত। তো এই ঐতিহ্যকে আমরা কখনই নষ্ট হতে দেব না। যেখানেই ওনার সম্পত্তি আছে, যেখানেই ওখানে ওনার ঐতিহ্য আছে, আমরা প্রাণপণ চেষ্টা করব তাই সেটাকে ঐতিহ্য বজায় রাখার। এবং এইটার প্রতিবাদে আমরা আজকে ক্যান্ডেল প্রসেশন করে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কর্মীরা সবাই আমরা সেই প্রতিবাদটা জানালাম। এবং এর আগে আমরা পহেলগাঁয়েরও প্রতিবাদটা জানিয়েছি। আপনারা জানেন, দিল্লিতেও এর প্রতিবাদ হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে এর প্রতিবাদ হয়েছে। বিশ্বভারতীতে তো আমরা অবশ্যই প্রতিবাদ করব। আমরা সিদ্ধান্ত করেছিলাম কালকেই করব বলে ঠিক করেছিলাম, কালকে বৃষ্টির জন্য আমরা করতে পারিনি। এই জন্য আমরা সবাইকে আজকে সবাইকে জমায়েত করে আমরা এই প্রতিবাদটা করলাম।
প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। দেখতে পাচ্ছি আধিকারিকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন। আমার ঠিক বাঁ দিকে শুরু হয়েছে।
বিশ্বভারতী তীব্র প্রতিবাদ জানালো এবং সেই তীব্র প্রতিবাদ জানিয়ে সেই ধ্বংসোন্মাদনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই প্রতিবাদ মিছিল শেষ করছি। আপনাদের সকল